শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল তিতুমির। দীর্ঘ বাইশ বছরের প্রতিক্ষার অবসান হলো অবশেষে জাতীয় স্টেডিয়ামে। মোরসালিনের একমাত্র গোলে ভারতকে হারিয়েছে হামজার বাংলাদেশ। এগারো মিনিটে রাকিবের বাড়ানো বলে স্বাগতিকদের লিড এনে দেন মোরসালিন, আর তাতেই দেশের জার্সিতে প্রথম জয়ের উল্লাসে মাতেন ভারতের বিপক্ষে সমিত জায়ানরা। পাঁচ পয়েন্ট নিয়ে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের উপরে তিন নম্বরে এখন লাল সবুজের দল।
বলছিলেন তার একটা আফসোস এখন পর্যন্ত
যোগ করা ছয় মিনিটের শেষ রুদ্ধশ্বাস জাতীয় স্টেডিয়ামে। এক শূন্যতে তখনও এগিয়ে বাংলাদেশ। শেষ গল্পে উল্লাসে মাতার অপেক্ষায় লাল সবুজের চব্বিশ হাজার দর্শক। অবশেষে বাজল শেষের বাঁশি। দু হাজার তিনের সাফ সেমিফাইনালের বাইশ বছর পর হামজা মোরসালিনরা লিখলেন ভারত বধের মহাকাব্য।
ফুটবল ম্যাচ মানেই তার উপস্থিতি।
ম্যাচ শুরুর পর মিনিট দশেক বাংলাদেশের অর্ধেই ছিল বল, তবে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি ভারত। উল্টো এগারো মিনিটে রাকিবের বাড়ানো পাস থেকে গতিময় ফিনিশিংয়ে জালের দেখা পান মোরসালিন।
এবং তাকে চাপে ফেলেও
একত্রিশ মিনিটে গোলকিপার মিতুল মারমার ভুলে গোল প্রায় খেয়েই বসেছিল বাংলাদেশ। তবে এবারও ত্রাতা হয়ে গোলরক্ষকের ভূমিকাটা পালন করেন হামজা চৌধুরী। ভারতীয় খেলোয়াড়ের ক্রস হেড করে ক্লিয়ার করেন হামজা।
হাওয়ায়
খানিক বাদেই মাঠে উত্তেজনা। তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের সংঘর্ষে উত্তেজনা পৌঁছায় চরমে। তপু ও বিক্রম দুজনকেই হলুদ কার্ড দেখান রেফারি। সব পেরিয়ে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় হামজা সমিতরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই দুইবার গোল শোধের খুব কাছে গিয়েও ব্যর্থ হয় ভারত। মোরসালিন ও জায়ানের বদলি হয়ে নামেন ইমন ও তাজউদ্দিন। গোল শোধে মরিয়া হয়ে একের পর এক আক্রমণ শানালেও শেষ রক্ষা হয় স্বাগতিকদের। আটাত্তর মিনিটে তপু বর্মনের পেনাল্টি বক্সের বাইরে থেকে নেওয়া দুর্বল শট ফিরিয়ে দেন ভারতের গোলরক্ষক।
ইস্ট বেঙ্গলের ফুটবলার, তবে তার
তিরাশি মিনিটে বল ক্লিয়ার করতে গিয়ে ভারতের এক ডিফেন্ডারের হাতে পেছনের দিকে লেগেছিল বল। বাংলাদেশের খেলোয়াড়দের পেনাল্টির সেই দাবিতে কান দেননি রেফারি। তাতে কি, ফুটবল বিধাতা এবার অন্তত আর হতাশ করেনি লাল সবুজের দেশকে।
দু হাজার পঁচিশে বাংলাদেশের
রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
এদিকে ঘরের মাঠে ভারতের বিপক্ষে জয় খরা কাটায় আনন্দে ভাসছে বাংলাদেশের ফুটবল ভক্তরা। দীর্ঘ বাইশ বছর পর ভারত বধের নায়ক মোরসালিন। ভক্তদের মতে সবার দলগত প্রচেষ্টায় এসেছে এই জয়, তবে অভিযোগ আছে গোলরক্ষক মিতুল মার্মাকে নিয়ে।
এবার আর কোনো হৃদয় ভাঙার গল্প নয়, এবার আনন্দটা জয়ের। সে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের প্রথম জয় তুলে নিল লাল সবুজরা।
যে মোরসালিন অনেকদিন পর গোল পেলেন এবং তার যে খেলা ধরনটা সেটি আসলে
মোরসা মোরসালিন আজ অনেক ভালো খেলছে, সে বাংলাদেশের আজ প্রাণ গোল করছে।
স্ট্রাইকাররা ভালো ছিল, আমাদের ডিফেন্স খুবই ভালো ছিল। Hamza played really well and everyone played really well.
Bangladesh এত বেশি কোয়ালিফাই করছে, এটা আমাদের অবিশ্বাস্য ছিল। অনেক ভালো খেলছে, তাদের পার্সেন্টেজ অনেক বেশি ছিল।
আমি অনেক এক্সাইটেড, বাংলাদেশ জিতছে, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আজকে।
ভালো খেলছে, স্পেশাল thank you Hamza এবং সৌম্যকে। তবে একটা রিকোয়েস্ট, নেক্সট টাইম ডি বক্সে ডি বক্সে অনেক বল না ঘুরায়।
খেলা কি এক্সপেক্ট যখন বছর শেষটা হলো ভারতকে হারিয়ে কেমন লাগছে?
অনেক অনেক সুন্দর, অনেক আনন্দ। আমাদের নিজ দেশে ভারতকে ভূপায়িত করার মতো আনন্দ আর দ্বিতীয়টা হতে পারে না।
আজকে ম্যাচ খুব সাধারণ ম্যাচ ছিল না, আজকে ম্যাচটা ছিল একটা অসাধারণ ম্যাচ, ইতিহাসের ম্যাচ, ইতিহাস গড়ার ম্যাচ। ধন্যবাদ।
বুঝতে পারছেন যে দর্শকরা আসলে কতটুকু আপ্লুত হয়েছেন এবং যেটি বলছিলেন যে আজকে মাঠে পুরোটা জায়গা জুড়ে অর্থাৎ সামনে পিছনে সবখানে আসলে হামজার উপস্থিতি ছিল। তো সেইখান থেকে আসলে তারা চাইছেন যে নতুন একটি বাংলাদেশে যে সূচনা হয়েছে ফুটবলে সেটি যাতে ধরে রেখে বাংলাদেশ সামনে আরও শক্তভাবে নিজেদের পুরো বিশ্বে প্রকাশ করে, সেটিই কিন্তু তাদের প্রত্যাশা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।
ভারতের রাজনৈতিক সদিচ্ছা না থাকলে শেখ হাসিনাকে ফেরত আনা কঠিন হবে। প্রত্যর্পণ চুক্তি দিল্লির বর্তমান বাস্তবতায় অপ্রাসঙ্গিক বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, একমাত্র ভারতের জনগণ তাদের সরকারকে চাপ প্রয়োগ করে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য করতে পারে। বিশ্লেষকদের মত, দীর্ঘমেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং স্বার্থ বিবেচনায় বর্তমান অবস্থান থেকে এখনই সরে আসার সুযোগ তৈরি হয়েছে ভারতের সামনে। দু হাজার তেরো সালের আট জানুয়ারি ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় দুই দেশ একে অপরের কাছে অপরাধী এবং পলাতক আসামিদের হস্তান্তর করতে পারবে। তবে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের ফেলা যাবে না এই চুক্তির বাধ্যবাধকতায়। দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়া আরও সহজ করতে চুক্তি সংশোধন করা হয়। বলা হয়, কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। এক্ষেত্রে অপরাধের প্রমাণস্বরূপ কোনো তথ্য প্রমাণ দাখিল করতে হবে না। শেখ হাসিনার বিরুদ্ধেও একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সংশোধিত চুক্তি অনুসারে তাকে প্রত্যর্পণ করার কথা বলছে অন্তর্বর্তী সরকার।
হত্যা, গুম, খুন এইগুলো যদি হয়, এইটাকে কখনো আবার এটাকে রাজনৈতিক চরিত্র বলে আখ্যায়িত করা যাবে না, সংজ্ঞায়িত করা যাবে না। শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার যথেষ্ট যুক্তি বাংলাদেশের আছে।
যে ভারত মনে করে যে যেহেতু সে একটা বৃহৎ শক্তি, তার প্রতি অনুগত, তার স্বার্থ রক্ষাকারী যিনি রয়েছেন তাকে প্রোটেক্ট করা বা তার জীবন রক্ষা করাটা এটা ভারতীয় জাতীয় স্বার্থে।
শেখ হাসিনার রায়ে আওয়ামী লীগের রাজনীতি আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। বলছেন, পরিবারতান্ত্রিক রাজনৈতিক ধারার ফলে নেতৃত্ব সংকটে পড়বে দলটি। সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তির মৃত্যুদণ্ডের আদেশ ভবিষ্যৎ স্বৈরশাসকদের জন্য বার্তা বলেও মনে করেন তারা।
ব্যক্তিগতভাবে শেখ হাসিনা হয়তো ঘুরে দাঁড়ানোর আর সুযোগ নেই, কিন্তু এখন ওনার ফ্যামিলি বিচ্ছিন্ন হয়ে যাবে না আবার ঘুরে ফিরে তারা আসবে সেটা দেখার জন্য অপেক্ষা করা লাগবে। পরিবার বিলুপ্ত হবে কিনা সেটা সময়ের অপেক্ষা করতে হবে।
আওয়ামী লীগ দল হিসেবে ঠিকই থাকবে, কিন্তু একটা সেরকম প্রভাবশালী দল হিসেবে আওয়ামী লীগ আপনার আমার মনে হয় না পনেরো বিশ বছরের মধ্যে বাংলাদেশে সেই জাতীয় প্রভাবশালী দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের কথা মনে করে এখনও আঁতকে ওঠেন চাংখারপুল আর আশুলিয়ার মানুষ। দিনটি দগদগে ক্ষত হয়ে আছে তাদের কাছে। আনাস, ইয়াকুব সহ ওই দিন চাংখারপুলের আশপাশের অলি গলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন ছয় জন। আর আশুলিয়াতে ছয় জনকে গুলি করে হত্যার পর পোড়ানো হয় মরদেহ। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ে সেই ক্ষত কিছুটা হলেও নিরাময় হয়েছে বলছেন স্থানীয়রা। আগামীতে আর কেউ যেন এমন নৃশংস অপকর্ম করার সাহস না পায়, ফাঁসির রায় কার্যকর করে সেই দৃষ্টান্ত স্থাপনের আহ্বান চাংখারপুল এবং আশুলিয়ার স্থানীয়দের। স্বজনরা বলছেন, দণ্ড কার্যকরে শেখ হাসিনাকে দ্রুত দেশে ফেরানোর উদ্যোগ নিতে হবে সরকারকে।
এগুলো কথা বলে খুব খুব কষ্ট। আর কোনো বাচ্চা যেন এমন না হয় বাংলার মাটিতে। সবার কাছে দোয়া চাই আর যেন কারো এমন না হয়, আর এমন সরকার যেন তৈরি হওয়ার ব্যবস্থা না।
যখন শুনলাম যে গুলিটা লাগলো, আমার আসমানটা ভাঙ্গি আমার মাথার উপরে পড়ে গেছে। আমি আর নাই। যে ইয়াকুবের গুলি লাগছে, ইয়াকুবের গুলি লাগছে, ছেলের জীবন চলে গেছে, গুবরিটা বাইরে গেছে। আমার তো এটা বিচার হওয়ার উচিতই।
শেখ হাসিনার মামলার রায়ের অনুলিপি পাওয়ার পরই ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাজা পরোয়ানা পাঠাবে tribunal prosecution. Prosecutor Gazi Monowar Hossain Tamim বলেন, অঙ্গ সংগঠন নিয়ে ট্রাইব্যুনালের দেয়া পর্যবেক্ষণ দলীয়ভাবে আওয়ামী লীগের বিচারে সহায়ক হবে। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়ের পর অনেকটাই নির্ভর ট্রাইব্যুনাল প্রসিকিউশন। রায় প্রদানকারী বিচারকের প্যানেলও এদিন এজলাসে বসেননি। তবে মঙ্গলবার ট্রাইব্যুনাল দুয়ে জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলার পনেরোতম দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সাংবাদিকদের prosecutor Gazi M H Tamim বলেন, শেখ হাসিনার মামলার রায়ের সত্যায়িত অনুলিপি হাতে পাওয়ার পর তা জেলা ম্যাজিস্ট্রেট এবং কারাগারে থাকা চৌধুরী আবদুল্লাহ মামুনের কাছে পাঠানো হবে। ইন্টারপোলের মাধ্যমে পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের সাজা পরোয়ানা পাঠানো হবে। এরই মধ্যে এই প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন।
এই ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম এরকম কম্পেনসেটের কম্পেনসেশনের রায় প্রদান করা হয়েছে। এইটা আসলে আইনে যেটা বলা আছে সেটা হলো ট্রাইব্যুনালের সকল রায় গভর্নমেন্ট এক্সিকিউট করবে। এখন এই রায়ের কপি যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে এর কোন অংশ ওনারা কিভাবে কার্যকর করবেন।
প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপের যাত্রাকে দুঃসাহসিক দাবি করে C E C A M M Nasir Uddin বলেছেন, এক্ষেত্রে সচেতনতা এবং আস্থা তৈরি একটি বড় চ্যালেঞ্জ। একশো পঞ্চাশটিরও বেশি দেশ প্রবাসী ভোটের কার্যক্রমে থাকবে বলেও তিনি জানান। মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচন ভবনের অডিটোরিয়ামে পোস্টাল ভোট বিডি অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান সিইসি। অ্যাপ ব্যবহারে ত্রুটি পেলে পরামর্শ দিয়ে কমিশনকে সহায়তা করতে প্রবাসী ভোটারদের প্রতি আহ্বান জানান তিনি। এর আগে নির্বাচন কমিশনার আব্দুল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ প্রবাসী ভোটারদের ভোট সংক্রান্ত তথ্য গোপন রাখার উপর জোর দেন। এর আগে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন ভোটার। এছাড়া এনসিপি এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে চূড়ান্ত নিবন্ধন দেওয়ার কথাও জানান তিনি।
এটি IT supported ডাকযোগে ভোটিং ব্যবস্থা। It's hybrid solution, both online and also manual. Vote প্রদানের বিষয়টি ম্যানুয়াল, রেজিস্ট্রেশনের বিষয়টি অনলাইন।
বর্তমানে দেশের জনগণ অস্থিরতার মধ্যে বসবাস করছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীতে একটি হোটেলে প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমদের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কথা বলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এমন সংকটময় সময়ে যারা পথ দেখাতে পারতেন তাদের মধ্যে মওদুদ আহমদ অন্যতম। ব্যারিস্টার মওদুদের রাজনীতি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু ইতিহাস লেখার ক্ষেত্রে তিনি ছিলেন নির্মোহ, এমন মন্তব্য করেন মির্জা ফখরুল।
এই মুহূর্তে ব্যারিস্টার মওদুদকে আমাদের খুব বেশি দরকার ছিল, কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি। এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন, দিশা দেখাতে পারতেন, তাদের মধ্যে ব্যারিস্টার মওদুদ ছিলেন অন্যতম নিঃসন্দেহে। আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি, যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন।
নির্বাচনে কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে তা বরদাস্ত করা হবে না, মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানী মিরপুরে এক অনুষ্ঠানে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে দেশ থেকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের অস্তিত্ব নির্মূল করা হবে, গড়ে তোলা হবে দুর্নীতি বিরোধী রাষ্ট্র ব্যবস্থা, অগ্রাধিকার দেওয়া হবে শিক্ষায়, পড়াশোনা শেষে যাতে চাকরির ব্যবস্থা হয় তা নিশ্চিত করবে জামায়াত। শেখ হাসিনার মামলার রায় প্রসঙ্গে তিনি বলেন, এই বিচার স্পষ্ট ছিল, গোপন নয়। জামায়াত ক্ষমতায় গেলে সব দেশের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করবে, তবে কারো প্রভুত্ব মেনে নেওয়া হবে না।
আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো, নির্মূল করবো ইনশাআল্লাহ। কোনো চাঁদাবাজের অস্তিত্ব রাখা হবে না। যদি চাঁদামুক্ত হয়ে যায় বাংলাদেশ, বাংলাদেশের অগ্রগতি লাফিয়ে লাফিয়ে সামনের দিকে যাবে। এখন যে দ্রব্যমূল্য তা অর্ধেকে নেমে আসবে।
আন্ডারওয়ার্ল্ড কানেকশন নাকি রাজনৈতিক কোন্দল, ঠিক কী কারণে পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় আটক জনির কাছে তদন্তকারীরা চাঞ্চল্যকর তথ্য পাওয়ার দাবি করেছেন, আর সেই তথ্যের ভিত্তিতেই চলছে অভিযান। হত্যার ঘটনায় পল্লবী থানায় মামলা করেছে পরিবার। রাজধানীর পল্লবীতে থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যার কিলিং মিশনে অংশ নেয় অন্তত দশ জন। তিন মোটরসাইকেল ঘটনাস্থলে আসে, ছয়জন ছিলেন সেখানেই, বাকিরা ছিল ব্যাকআপ টিমে। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীরা জানান, এক থেকে দুই মিনিটের কিলিং মিশন শেষ করে মাথায় হেলমেট পরা হত্যাকারীরা পালিয়ে যায়। কিবরিয়ার শরীরে আঠারোটি ক্ষত চিহ্ন পান ময়না তদন্তকারী চিকিৎসক। স্বজনদের দাবি, কিবরিয়ার কোনো শত্রু থাকতে পারে না। এলাকায় অনেক জনপ্রিয় তিনি, এই জনপ্রিয়তায় হয়তো কাল হয়েছে তার। কিবরিয়ার মরদেহ দেখতে পল্লবীর বাসায় ছুটে আসেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী, বন্ধু, স্বজনেরা। কিলিং মিশনে অংশ নেয় এক শুটার জনিকে আটক করেছে পুলিশ। হত্যায় আন্ডারওয়ার্ল্ড কানেকশন এবং রাজনৈতিক দ্বন্দ্বের তথ্য পেয়েছে বলে দাবি করেছে পুলিশ।
একজনকে আমরা আমরা আটক করেছি, তার বক্তব্য আমরা শুনছি এবং তার কাছ থেকে যেসব তথ্যগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা যাচাই বাছাই করে দেখছি। এরপরে আমাদের প্রকৃত রহস্য আমরা উদ্ঘাটন করতে পারবো আসলে কি কারণে এবং কি ঘটনার প্রেক্ষিতে এ ধরনের একটা ঘটনা সংঘটিত হলো।
খুলনা মহানগরে আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে খুলনা মহানগর ও জেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে দলীয় কার্যালয়ের সামনে এবং জিরো পয়েন্ট এলাকায় এই কর্মসূচি পালিত হয়। শহরে খুন, ছিনতাই, সন্ত্রাস, অবৈধ অস্ত্রের দৌরাত্ম্য এবং পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতার অভিযোগ তুলে তীব্র ক্ষোভ এবং উদ্বেগ প্রকাশ করেন মিছিলকারীরা। সমাবেশে তারা বলেন, খুলনার মানুষ কোথাও নিরাপদ নয়। খুন, হামলা, চাঁদাবাজি এবং অস্ত্র প্রদর্শনের ঘটনা বেড়েই চলেছে। অপরাধীরা প্রকাশ্যে অপরাধ করলেও পুলিশ প্রশাসনের কোনো কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না বলেও অভিযোগ করেন তারা। দেশের বিভিন্ন স্থানে মনোনয়ন পরিবর্তন দাবি, বিক্ষোভ কর্মসূচি এবং গণজমায়েত করেছেন বিএনপির নেতাকর্মীরা। মাগুরা দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী নিতাই রায় চৌধুরীর মনোনয়ন বাতিলের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেলে আরপাড়া স্কুল মাঠে আয়োজন হয় এই কর্মসূচির। এ সময় প্রতীক চেয়ে না পেলেও মাগুরা দুই আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন বিএনপির সাবেক এমপি কাজী কামাল।
এদিকে গাইবান্ধা চার আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ এবং মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে গোবিন্দগঞ্জ পৌর শহরের কুঠিবাড়ি ঈদগাহ মাঠ থেকে বিক্ষুব্ধ নেতাকর্মীরা মিছিল বের করেন। পরে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌমাথা মোড়ে রংপুর ঢাকা মহাসড়কে গিয়ে অবস্থান নেয়। এ সময় বিএনপি ঘোষিত প্রার্থী শামীম কায়সার লিঙ্কনের মনোনয়ন বাতিলের দাবি জানান বিক্ষোভকারীরা। একত্রিশ দফা বাস্তবায়নে গণজমায়েত করেছেন হবিগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোখলেসুর রহমান। বাহুবল উপজেলার মিরপুরে অনুষ্ঠিত হয় এই সভা। এ সময় মোখলেসুর রহমান বলেন, বিএনপির একত্রিশ দফা শুধু রাজনৈতিক ঘোষণা নয়, এটি একটি দেশের ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা। আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সকলের দোয়া ও ভোট কামনা করেন তিনি। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র একত্রিশ দফা বাস্তবায়নে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার শিবপুর ইউনিয়নের ওয়ারুক গ্রামে স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে এই বৈঠক আয়োজিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সভাপতি এম এ মান্নান। বৈঠকে বক্তারা বলেন, রাষ্ট্র মেরামত এবং গণতন্ত্র পুনরুদ্ধারে একত্রিশ দফা জনগণের মুক্তির সনদ। পরে এম এ মান্নান বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত বিদ্যাকুট ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড সভাপতির স্মরণসভা ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় এবং হল ছাত্র সংসদ ব্রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে উনত্রিশ ডিসেম্বর। মঙ্গলবার রাতে নোটিশ বোর্ডে কাগজ ঝুলিয়ে এই তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পরে কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই শুধু নোটিশ বোর্ডে টাঙিয়ে নির্বাচনের তফসিল ঘোষণা এবং রোডম্যাপকে অগ্রহণযোগ্য দাবি করে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়করা। এ সময় উক্ত তারিখ বয়কট করে পুনরায় তফসিল ঘোষণার দাবি জানান তারা। এদিকে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, নিয়ম মেনেই সব করা হয়েছে।
তারা যে ডেটটা দিচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে এটা আসলে নির্বাচন দেওয়ার মন মানসিকতা তারা ডেটটা দেয়।
বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের ম্যান্ডেট এখানে বা কোনোভাবে বাস্তবায়ন করেনি। আমাদের যেটা মনে হয়েছে, তারা নির্দিষ্ট কোনো গোষ্ঠী বা দলের পারপোজ সার্ভ করেছে।
আমরা একটা তফসিল, নির্বাচনী তফসিল ঘোষণা করেছি। এখন সেটা তো আমরা অনেক পর্যালোচনা করে ভেবেচিন্তে ঘোষণা করেছি।
অনলাইন ব্যবসার আড়ালে সীসা বিক্রি করত এমন একটি চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আঠারো কেজি সীসা। দুপুরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ এই তথ্য দেন। তিনি বলেন, চক্রটি রাজধানীর বিভিন্ন এলাকায় অনলাইন ডেলিভারির নামে দীর্ঘদিন ধরে সীসার কারবার করে আসছিল। বলেন, গত ষোলোই নভেম্বর ছদ্মবেশে ক্রেতা সেজে সীসা কিনতে গিয়ে ডেলিভারি ম্যান সামিকে গ্রেপ্তার করে মাদকের টিম। পরে তার তথ্যে চক্রের মূল হোতা আব্দুল হালিম ওয়াসিফকে উত্তর বাড্ডা থেকে গ্রেপ্তার করা হয়। ওয়াসিফ সীসা বিক্রির নেটওয়ার্কে সক্রিয় বলেও জানান অধিদপ্তরের মহাপরিচালক।
আঠারো কেজি সীসা সহ দুইজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এরা অনলাইন ভিত্তিক একটি গ্রুপ ফর্ম করে একটা পেজ ওপেন করে তারা সেই সীসা ব্যবসা করছিল এবং সেইখানে আমরা দীর্ঘদিন ধরে ট্র্যাক করে একটা স্টিং অপারেশনের মতো তাদের সঙ্গে আমরা ডিল করে তাদেরকে ধরতে সক্ষম হয়েছি।
রাজধানীর কুড়িল বিশ্ব রোডের কুড়াতলি এলাকায় রিকশা গ্যারেজ এবং বসত বাড়িতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, একটি পিঠার দোকানের চুলা থেকে আগুনের সূত্রপাত। খবর পাওয়ার পর আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। প্রায় এক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও কোনো কিছু জানা যায়নি, তবে স্থানীয়দের দাবি আনুমানিক দেড় শতাধিক রিকশা আগুনে পুড়ে গিয়েছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দর্শক, এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।